আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ndl-laser আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা মেশিন ডেলিভারি দিলাম, যেটা দ্বারা হলো প্লাস্টিকের বিভিন্ন পণ্য, যেমন ইলেকট্রিক সুইচ। এটা হলো ইলেকট্রিকের যে জিনিসগুলো আমরা লাগাই, লাইট টাইট লাগাই, এটার ভিতরে এটা থাকে। তো এখন এইগুলোর উপরে আমরা নতুন নতুন ব্র্যান্ডিং, এগুলোর উপরে যে কোনো নাম লেখার মেশিন আমরা ডেলিভারি দিলাম। তো এখানে দেখেন টু পিন প্লাগের উপরে একটা নাম লেখা হয়েছে। তারপরে এই যেমন ইলেকট্রিক সুইচগুলো আছে আপনার, এই যে ইলেকট্রিক সুইচ, সুইচের উপরে যেটা থাকে এগুলোর উপরে আপনার হলো এই যে আপনার এটাও একটা ইলেকট্রিক প্রোডাক্ট, এগুলোর উপরে নাম লেখা হয়। তো আমি আপনাদেরকে এখন কয়েক পিস মাল মাইরা আমি আপনাদেরকে দেখাবো। তো তো এই হলো আমাদের মেশিন, এটাকে বলা হয় ফাইবার লেজার মার্কিং মেশিন। তো এখানে দেখেন এই যে আমরা প্রোডাক্টের উপরে বিভিন্ন নাম লিখতেছি। ধরেন এই যে একটা প্রোডাক্টের উপরে ব্র্যান্ডিং করা হয়েছে, ভিআইপি লেখা হয়েছে। তো ভিউয়ার্স এই দেখেন আরেকটা প্রোডাক্টের উপরে নাম লেখা হয়েছে এম এম মল্লিক। তো আমি এখন আপনাদেরকে একটা মাল মাইরা দেখাই। এই যে আমাদের কম্পিউটার, এই যে আমাদের সফটওয়্যার, এখানে আমাদের একটা ফাইল ই করা আছে, যেমন সুপারম্যাক্স। এই যে ভিউয়ার্স কত সুন্দর একটা মাল হয়ে গেল। তো ভিউয়ার্স আপনাদের যাদের এই মেশিনের প্রয়োজন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।